Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। একত্রিশে জুলাই এই মুহূর্তে আমি রয়েছি রবীন্দ্র সদনের কাছে জ্ঞান মঞ্চ, আর যেখানে অনুষ্ঠিত হচ্ছে রূপমঞ্জুরির পক্ষ থেকে এক সাংস্কৃতিক সন্ধ্যা, তারই কিছু দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
তার মানে ওকে আপনি চেনেন?
বিলক্ষণ, বহুদিনের চেনা।
ও, আপনি কি ওর বন্ধু?
কি লক্ষ্যে বন্ধু হতে যাব? তো ওর সঙ্গে দেখা হলো না, আমি একটা ঝামেলা পালাতে চাই।
বুঝতে পেরেছি, একটা বিশ্রী রকমের উদ্দেশ্য রয়েছে আপনার।
উদ্দেশ্য একটা আছে।
কিন্তু কি দোষ করেছে আপনার কাছে আমি?
আপনি আপনি আমাকে ভালোবাসেননি কেন?
বললাম তো, আপনাকে আমি চিনি না কোনো কালে, দেখিনি পর্যন্ত।
বললাম তো, চেনেন আমাকে, জানেন, শুধু স্বীকার করতে পারছেন না। আমার অপরাধটা কি জানেন? বড্ড অসময় এসে পড়েছি। ঠিক সময় এসে পড়তে পারলে আমরা প্রত্যেকেই প্রত্যেককে চাই। হ্যাঁ, হ্যাঁ, মনে পড়েছে। হ্যাঁ, শুনুন শুনুন, দরজার বাইরে একটা
বাংলা সাহিত্য ও সংস্কৃতির মেলবন্ধন রূপমঞ্জুরি। বাংলা কৃষ্টির প্রসারে বারবার কখনো কবিতায়, কখনো শ্রুতিনাটক, কখনো নাচ গান ইত্যাদি বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা এগিয়ে চলেছে এই সাংস্কৃতিক সংস্থার কর্ণধার ডক্টর চন্দ্রবলী মুখোপাধ্যায়ের হাত ধরে। রূপমঞ্জুরি আয়োজিত এই সাংস্কৃতিক সন্ধ্যা শুরু হয় তাদেরই ডাকে দক্ষিণ বারান্দা থিয়েটার গ্রুপের প্রযোজনায় নাটককার মহিত চট্টোপাধ্যায়ের বাইরের দরজা দিয়ে, যার অভিনয় ও নির্দেশনায় ছিলেন সৌমিত বসু। এছাড়াও অভিনয় করেন নীলাঞ্জনা দাস মণ্ডল, রঞ্জন দাস ও তুহিন মাইতি। এই দলের একশো উনতিরিশতম প্রদর্শনীটি। এই দিনের নাটকটি প্রতিবারের মতো এবারও দর্শকদের প্রশংসা অর্জন করে। অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন অভিনেতা সত্যপ্রিয় মুখোপাধ্যায়, সঙ্গীতশিল্পী মৌসুমী কর্মকার, অধ্যাপক ডক্টর সুবীর সেন সহ অন্যান্যরা।
আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। টিম ওয়ার্ক ভালো, একটা জায়গায় একটু চলকায়নি নাটকটা। এবং মোহিত বাবুর নাটকের একটা এমন গভীরতা আছে যেটা সৌমিত বলল যে কবিতার মতো, শুধু তাই নয়, এর ভেতরে এমন মানে কতগুলো সাজেশন আছে যেটা দর্শন কবিতা সব মানে মিশ্রিত হয়ে হয়। এবং সবচেয়ে বিস্ময়কর ব্যাপার, আমাদের সময়ের একজন অত্যন্ত উল্লেখযোগ্য কবি সৌমিত বসু, হ্যাঁ, এবং এরকম কোনো নিয়ম লেখা নেই যে খুব ভালো কবিতা যিনি লিখবেন বা একজন উল্লেখযোগ্য কবি একজন উল্লেখযোগ্য অভিনেতা হতে পারবেন না। আমি ও যে অভিনয় করে এটা আমি শুনেছিলাম, কিন্তু কখনো আমি ওর অভিনয় এরকম প্রত্যক্ষ দেখিনি।
আমি বলবো যে আমি আমি নাটকের পোকা। হ্যাঁ, আমি বহু নাটক, শম্ভু মিত্রর নাটক, উৎপল দত্তের নাটক, রুদ্রপ্রসাদ, আমি বলবো এই নাটক মানে ইদানিং নাটকের যায় জমিটা একটু একটু ডাউন যাচ্ছে, কিন্তু মানে আমি নাটক দেখি, মানে আমার শম্ভু মিত্র যখন ছিলেন, উৎপল দত্ত যখন ছিলেন, রুদ্রপ্রসাদ ফুল ফর্মে ছিলেন, কিন্তু এই নাটকটা যদি আরও মানে তোড়জোড় নিয়ে চালানো যায় তাহলে আমার মনে হয় আরও অনেক শ্রোতাকে টানবে। আমার ভীষণ।
অসাধারণ লেগেছে, অসাধারণ প্রোডাকশন। কবি সৌমিত বসুর পরিচালনায় যে এই সুন্দর প্রোডাকশনটা দেখলাম, মানে এটা সত্যি হৃদয়ে টাচ করে গেল। এবং চাইবো যেটা কলকাতার বিভিন্ন আরও অডিটোরিয়ামে যেন আমরা দেখতে পাই।
সুবীর সেন, আমি দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপ কলেজে পড়াই। তো কাকদ্বীপের একটি সংস্থা দক্ষিণের বারান্দা, পরিচালক সৌমিত দা অসাধারণ কবি, এবং আজকে খুব ভালো লাগলো তিনি যে নাটকের উপস্থাপন করলেন, অসাধারণ মোহিত চট্টোপাধ্যায়ের নাটক, যেখানে কাব্য এবং ঘটনা একাকার হয়ে গেছে। আমার মনে হয় সুদূর কাকদ্বীপের থেকে এসে কলকাতার উপকণ্ঠে এইরকম একটা প্রেজেন্টেশন আমার মনে হয় গ্রামীণ এবং শহরের যে কালচার, সংস্কৃতি, সেটাকে আরও কাছাকাছি আনবে, গ্রাম এবং শহরের দূরত্ব ঘুচিয়ে যাবে।
আসলে থিয়েটারটা তো বহু বছর ধরে, চল্লিশ বছর ধরে করছি, কবিতার মতোই প্রায় সমান্তরাল পথেই থিয়েটারটা করে এসেছি। আর এই যে নাটকটা করলাম, এই নাটকটা সেজন্যেই আমার খুব মনের নিজের ভালো লেগেছিল, যেটার ভাষা, মোহিত চট্টোপাধ্যায়ের ভাষা এনরিচ ভাষা, অত্যন্ত উন্নত পর্যায়ের ভাষা। এই ভাষায় থিয়েটারটা করতে নিজেদের একটা চ্যালেঞ্জিং মনে হচ্ছিল যে এই মোহিত চট্টোপাধ্যায়কে যদি নামাতে পারি, এই নাটকটা নামাতে পারি, তাহলে যেন একটা কাজ হলো, দলের একটা কিছু হলো। তো এইভাবেই নাটকটা করা আর কি।
এটা আপনার কততম শো?
এটা আমি করলাম একশো উনত্রিশতম।
আরো কত ইচ্ছা আছে
দুশো তো পেরোবই ইচ্ছে আছে, কারণ এটার মধ্যে একটা ইটার্নাল কথা আছে। এই নাটকটার মধ্যে যে যে কোনো মানুষের ভেতর, সম্পর্কের ভেতর একটা সন্দেহ থাকে, সে সন্দেহটা আমরা বারে বারে আমাদের শিক্ষা, আমাদের ভাবনা দিয়ে মেরে ফেলতে চেষ্টা করি, কিন্তু সে মরে না, সে পাহাড়ওয়ালার মতন আবার বেঁচে ওঠে। তো এই ভাবনাটা, এটা চিরকালীন ভাবনা। তো সেই জন্য এই নাটকটা অনেক বছর ধরেই করা যাবে বলে আমার ধারণা।
কথা?
রূপমঞ্জির একটা খুব বড় কাজ করছে ওরা, কাব্যনাট্যের উৎসব করেছে এর আগে, তারপর শ্রুতি নাটকের উৎসব করেছে। ওরা আমাদের এই নাটকটা কল শো করালো, আমন্ত্রিত শো করালো। তো এই যে কাজগুলো ওরা করছে, এটা কিন্তু একটা ভয়ঙ্কর কাজ। ওরা ক্রম ক্রমশ এই থিয়েটারের সঙ্গে, শিল্পের সঙ্গে যে যেভাবে একাত্ম হয়ে রয়েছে, আগামী দিনে এটা খুব কাজে লাগবে আমার ধারণা, বিশেষ করে তরুণ প্রজন্ম। কারণ ওদের দলে আমি শুনেছি দেড় দুশো নাকি মেম্বার, সব ছোট ছোট মেম্বার, কম বয়সী, আঠেরো কুড়ি বছরের। তো তারা প্রাণিত হয়ে এই কাজটা যদি চালিয়ে যায়, তাহলে কিন্তু আমাদের আজকের এই সন্ধ্যের শ্রম সাধনা সার্থক হবে।
আজকে এই বৃষ্টি মুখর দিনে প্রেক্ষাগৃহ ভীষণভাবে ভরে গিয়েছে। প্রত্যেক দর্শক মণ্ডলীকে আমার পক্ষ থেকে, রূপমঞ্জরির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং বোঝাই যাচ্ছে এখনও দেশের মানুষ সংস্কৃতি ভালোবাসে, বাংলা সংস্কৃতি ভালোবাসে, মঞ্চ নাটক ভালোবাসে, গান নাচ সব কিছু ভালোবাসে। তো রূপমঞ্জরি যেটা সাহিত্য এবং সংস্কৃতির মেলবন্ধন, আমাদের কবিতা চর্চার পাশাপাশি এই যে নাচ, গান, মঞ্চ নাটক, শ্রুতি নাটক, এগুলোও আমরা করে থাকি। এবং আমরা মনে করি যে বাংলার সংস্কৃতির প্রসারে এগুলো হচ্ছে এক একটি পদক্ষেপ। চারিদিকে যেরকম অরাজক অবস্থা, সেখানে বেশিরভাগ কুটকাচালি না করে এই সমস্ত দিকে যদি আমরা মন দিই, তাহলে আমাদের মনটাও ভালো থাকবে এবং আমরা সংস্কৃতি চর্চা করে একটি উত্তরণের পথে এগিয়ে যাব।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।